প্রয়োজনে গাড়ির হর্ন বাজাবে যে কোনো প্রোগ্রামে যাবেন প্রয়োজনে বাজানো হবে কদিন আগে থার্টি নাইট গেছে আপনারা দেখেছেন এত প্রচার প্রচারণা এত সতর্কীকরণের পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এত সতর্ক থাকার পরেও আপনারা দেখেছেন এক শ্রেণীর বুদ্ধি প্রতিবন্ধীরা তারা থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে শব্দ সন্ত্রাস করেছে শত শত হাজারো মানুষের কষ্টের কারণ হয়েছে প্রিয় ভাইয়েরা আমার ধর্ম হোক আর রাজনীতি বিনোদন হোক আর আনন্দ হোক যেই কোন নামে যদি শব্দ সন্ত্রাস সৃষ্টি করে বা অতিরিক্ত শব্দ দূষণ করে শব্দ সৃষ্টি করে মানুষকে অতিষ্ঠ করার কারণ হয় সেটা কোনো সভ্য সমাজের দৃশ্য হতে পারে আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের প্রিয় নবী সাল্লাহ মসজিদে নববীতে তার একান্ত পরিবেশের মধ্যে এক সাহাবি জোরে কোরআন তেলাওয়াত করছিলেন তিনি তাকে বলছিলেন তুমি কোন বধির রবকে শোনাচ্ছ না তোমার রব সব কিছু শুনতে পান অতএব তুমি তোমার এই উচ্চ কণ্ঠের তেলাওয়াত দিয়ে আশপাশে মানুষের ডিস্টার্বের কারণ হবে না আমরা সেই ইসলামের অনুসারী অতএব ওয়াজ মাহফিলের মাধ্যমেও যাতে কোনো মানুষ অতিষ্ঠ না হয় মাইক ব্যবস্থাপনা সেভাবে করাটা মাহফিল কর্তৃপক্ষের যেমন কর্তব্য ঠিক একইভাবে সভা সমাবেশের নামে কিংবা বিয়ে বিনোদনের নামে যদি শব্দ সন্ত্রাস করা হয় শব্দ দূষণ করা হয় অতিরিক্ত শব্দ এর মাধ্যমে যদি মানুষকে অতিষ্ঠ করা হয় তাহলে সেটি কখনো কোনো সভ্য সমাজের কাজ হতে পারে না প্রিয় ভাইরা এই জন্য আপনারা যারা তরুণ আছেন বয়সে আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে আকিকাকে কেন্দ্র করে নানা অনুষ্ঠানকে কেন্দ্র করে যে শব্দ সন্ত্রাস আমাদের দেশে হয় এটি আমাদেরকে থামাতে হবে ইনশাআল্লাহ আল্লাহ আমরা যদি সবাই সজাগ হয়ে যাই আমরা যদি সবাই সতর্ক হয়ে সচেতন হই ইনশাআল্লাহ আল্লাহ এই যে শব্দ দিয়ে মানুষকে কষ্ট দেওয়ার অপসংস্কৃতি বিশেষ করে ভিন দেশি যে অপসংস্কৃতি আমদানি করা হয়েছে এই অত্যাচার এদেশে থামাতে হবে আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন ভাইরা আমার আমরা আমাদের আশেপাশে কোনো তরুণরা যদি এরকম শব্দ করে গান বাজিয়ে অন্য মানুষকে অতিষ্ঠ করে ঈদের সময় দেখা যায় বিশেষ করে সে সমস্ত যুবকদেরকে কাউন্সিলিং করতে হবে তাদেরকে বোঝাতে হবে যে তোমার আনন্দ কখনো আরেকজনের বেদনার কারণ হতে পারে না বহু হার্টের রুগী আছেন বহু অসুস্থ মানুষ আছেন বহু ছোট শিশু আছে যাদের কষ্টের কারণ হয় বিধায় আমরা কখনো আমাদের শব্দ দিয়ে কাউকে কষ্ট দিতে হতে দিব না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন মাসা অনেকটা নীরব নিস্তব্ধ হয়েছে আমি যে জায়গাটা ছিলাম আবার সেখানে ফিরে যাই সুরা হুজরাতের দ্বিতীয় শিক্ষার কথা বলছিলাম ভাইরা ছয় থেকে আট নম্বর আয়াত যদি আপনি পাঠ করেন সুরা হুজরাতের আপনি দেখতে পাবেন সেখানে আল্লাহ রব্বুল আলমিন ইমানদারদেরকে যেই কোনো সংবাদ যে কোনো তথ্য বিশেষ করে অনির্ভরযোগ্য সূত্র থেকে যখন পাবে ফাসিক থেকে যখন শুনবে যার ভিতরে আল্লাহর ভয় নাই সেরকম মানুষ থেকে যখন পাবে সেই সংবাদ তথ্য উপাত্ত যাচাই করা ছাড়া সেই সংবাদ যেন বলে না বেড়ায় আপনি শহরে যান কিংবা গ্রামে শিক্ষিত দেখুন কিংবা অশিক্ষিত সর্বশ্রেণীর মানুষের মধ্যে আজ এই ব্যাধি দেখতে পাবেন চরমাকার ধারণ করেছে কারোর ব্যাপারে কোনো নেগেটিভ কথা শুনেছেন কোনো মন্দ কথা শুনেছেন সে কথার প্রচার প্রচারণা শুরু করে দেন সেটা কি সঠিক কিনা সেটা কি সত্য কিনা সেটা কি যথার্থ কিনা সেটা কোন প্রপাগান্ডা কিনা সেটা কোনো মিথ্যাচার কিনা সেটা কোন গুজব কিনা এটা যাছাই করার প্রয়োজন অনুভব করে না অথচ আমরা সেই মহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লামের উম্মত যে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন কাফা বিল একাদিবেন আইউ হ্যাদ দি ফ্যাবিকুল্লিমা সেমিয়া কোন ব্যক্তি যা শুনে সেটাই যদি বলে বেড়ায় তথ্য উপাত্ত যাছাই না করে সেটাকে ভালো করে যাচাই বাছাই না করে সেটাকে অনুসন্ধান না করে সত্য সত্য নিরূপণ করবার চেষ্টা না করে তাহলে সে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট এজন্য আজকেরে আজকের এই মাহফিল থেকে আমরা অঙ্গীকার করে যাব আজকের এই মাহফিল থেকে আমরা নিয়াত করে যাব। এই মজলিসে বসে এই মুহূর্তে নিজে নিজে সংকল্প করব আমার জীবনে সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুকে ইউটিউবে অথবা অফলাইনে আমার বাস্তব জীবনে আমি কখনো কোনো মানুষ সম্পর্কে যে কোনো তথ্য উপাত্ত পেয়ে ভুল কোন ধারণা মন্দ কোন ধারণা কোন প্রতি পোষণ করবো না কোন তথ্য উপাত্ত যদি পাই কোন সংবাদ যদি পাই অনির্ভরযোগ্য সূত্রে তাহলে সে আমি সেটাকে বিশ্বাস করতে যাব না এটাই হলো আমাদের ইমানের দাবি ভাইরা আমার একজন ইমানদার এতটা সরল হবে না যে যা শুনবে সে সেটাকে বিশ্বাস করে বসবে একজন ইমানদার এতটা এতটা বাস্তবতা থেকে দূরে থাকবে না যে তিনি তার পাওয়া কোনো সংবাদকে অনুসন্ধান করবে না আল্লাহ তালা আমাদের সবাইকে সুরাই হুজরাতের এই দ্বিতীয় শিক্ষাটাকে আমাদের জীবনে ভালো করে ধারণ করার টপিক দান করে আল্লাহ বলেছেন তোমাদের কাছে ফাসেক যার মধ্যে আল্লাহর ভয় নেই এরকম কোন মানুষ যদি কোন সংবাদ উপস্থাপন করে এমন কোন এমনকি গণমাধ্যমেও যদি কোনো সংবাদ প্রচারিত হয় সংবাদদাতার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে সে যদি টাকার বিনিময়ে কারোর চরিত্র হনন করতে পারে সে যদি অ্যাডভার্টাইজ পে কোনো কোম্পানির হয়ে দালালি করতে গিয়ে অন্য কারোর বিরুদ্ধে কোনো মিথ্যাচার করে সে যদি বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আলেম সমাজের চরিত্রকে কলঙ্কিত করে কোনো ভালো মানুষকে দোষী হিসাবে সাব্যস্ত করে তো আল্লাহ তারা আমাদেরকে সতর্ক করেছেন ফাতাবাইয়ানো। সেই সংবাদ সত্য কিনা আমাদেরকে যাচাই করতে হবে আনতুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফআলতুম নাদিমিন যদি আমরা যাচাই বাছাই না করে যা শুনি সেটাকে বিশ্বাস করতে থাকি তাহলে আমরা এক সময় লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে আমাদের এই ভুল অবস্থানের কারণে এজন্য ভাইরা আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিশ্রুতি নিজের সঙ্গে নিজে যে দিয়ে যাব যে আমরা কখনো কোনো তথ্য উপাত্ত পেলে কোন সংবাদ পেলে সেটাকে বিশেষ করে কারোর চরিত্র সম্পর্কিত যদি হয় কারো সম্পর্কে নেগেটিভ যদি হয় তাহলে সেটাকে বিশ্বাস করবার আগে ভালো করে অনুসন্ধান করব। যতক্ষণ আমি নিশ্চিত না হবো ততক্ষণ পর্যন্ত সেটার প্রচার করব না আল্লাহ আমাদের সবাইকে কোরআনের এই শিক্ষাটাও আমাদের জীবনে ধারণ করবার তৌফিক দান করুন বাহির আমার তৃতীয় যে শিক্ষা সুরা হুজরাতের সেটি হলো আল্লাহরব্বুল আলমিন সুরা হুজরাতের নয় এবং দশ নম্বর আয়াতে ইমানদারদের মধ্যে যদি কখনো মতভিন্নতা মত পার্থক্য যে এটা যদি মারামারিতে পরিণত হয় ইমানদারদের মধ্যে যদি কখনো দুই পক্ষ গণ্ডগোল এবং ফসাদের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার মতো দৃশ্যের অবতারণা হয় তাহলে আমরা যেন আমাদের মুসলমান ভাইদের ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দিতে না যাই আমরা যেন আমাদের মুসলমান ভাইদের মধ্যকার বিভেদকে আরও বৃদ্ধি করতে সহায়তা না করি আমরা যেন মীমাংসার পথ অবলম্বন করি আমরা যেন তাদের মধ্যকার দূর সম্পর্কের যে অবনতি হয়েছে সেটাকে দূর করবার চেষ্টা করি আল্লাহ আল্লাহর্বুল আলমিন এই নির্দেশ দিতে গিয়ে বলেছেন মফিন যদি ইমানদারদের দুটি দল দুটি গ্রুপ নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হয়ে যায় ফলে তাহলে তোমরা সেই বিবাদমান দুটি দলকে মীমাংসা করবার চেষ্টা করবে আজ আমাদের মধ্যে এরকম বহু বিষয়কে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে অনেক সময় মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাই যা দুর্ভাগ্যজনক যা হওয়ার কথা ছিল না এমনকি জাগতিক বিষয়ে যেমন হয় ধর্মের নামে ইসলামের নামে আজ আমরা হাজার হাজার টুকরা হয়েছি আজ গোটা বিশ্বে আমাদের মুসলমানদের যে অবস্থান দুর্বল হয়েছে এর অন্যতম প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আমরা যদি আজ আহলে কেবলা আহলে সুন জামাতের অনুসারীরা নানান মত এবং পথের অনুসারী হওয়া সত্ত্বেও নানান থট এবং পন্থার অনুসারী হওয়া সত্ত্বেও আমরা যদি মৌলিক বিষয়গুলোর পর সবাই ঐক্যবদ্ধ থাকতাম আমরা যদি আল্লাহ তালার দেওয়া ইতিহাদ মাল ইলাফ বৈচিত্র্যময় ঐক্য বিভিন্ন বিষয়ে মতভিন্ন থাকা সত্ত্বেও মৌলিক বিষয়ে ঐক্যমতে আমরা যদি থাকতে পারতাম আমাদের মধ্যে যদি মুসলিম ভ্রাতৃত্ব বোধ থাকত আমাদের মধ্যে যদি বলয় ভিত্তিক যে দেয়াল আর প্রাচীর গুরু আছে সেগুলো যদি না থাকতো তাহলে আজ বাংলাদেশের বাস্তবতা হলো বাংলাদেশে আল্লাহর কোরআন আল্লাহ রসুল সাল্লা সাল্লামের হাদিসের আলোকে বাংলাদেশ আজ অটোমেটিক পরিচালিত হতো ঠিক কিনা বলেন আমরা যদি আজ ঐক্যবদ্ধ থাকতাম তাহলে এদেশের হাতে গোনা যাবে এরকম স্বল্প সংখ্যক নাস্তিকেরা ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তারা আমাদেরকে আমাদেরকে নিয়ে তারা আজ যে খেলা খেলছে আমাদেরকে যে তারা শাসন করছে আমাদেরকে যে তারা তাদের অধীনস্থ করে রাখছে আমাদের উপরে যে আজ ভিন কালচার চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে তারা যে আজ কর্তৃত্ব করছে আমাদেরকে আজ টুকরা টুকরা করছে